ভাই, আর এইটা হচ্ছে ছোট ভাই, ঠিক আছে। আর ওই সাইডে বসে আছে ভাইপো। এদিকে বড় গাড়ি কিন্তু বর্ষার সময় নিয়ে আসা প্রচন্ড রিস্ক। এমন ধরো শুকনো শুকনো তো ঠিক আছে, কিন্তু ধরো বৃষ্টি। বন্ধুরা এখানে সমস্ত কিছু কমপ্লিট হয়েছে, আর এখানে পুলিশ চলে এসেছে, ঠিক আছে। আমার তো ধরো ভয়ে ডান ই করতে লেগেছে, যা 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 যা, একদম গাছে লেগে গেছে। এখন ভাইপো জগ পাইলে তো জগ লাগিয়ে দেখা যাক হচ্ছে নাকি। এই ফলোয়ান, এই ফলোয়ান সব জায়গাতে ধরো মাত করে দেয়। আর এই আর আমোদপুরের লোকটার খবর নিলাম যে লোকটা ধরো আমার সাথে দাদাগিরি দেখাইলে, সে লোকটা নাকি তৃণমূলের নেতাও। গাড়ির জন্ম থেকে ফেসে গেছি আমাদের কাছে। হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো?
হয় ওইখানে।
আশা করো সব ভালো আছো। বন্ধুরা এখন বেজে গেল দশটা, আর এখন আছি আমি সাইটাতে, আর এখান থেকে ভিডিওটা স্টার্ট করছি। বন্ধুরা বাড়ি থেকে ভিডিও স্টার্ট করার কথা ছিল, কিন্তু বাড়ি থেকে ধরো তাড়াতাড়ি করে বেরিয়ে গেলাম, দেরি হবে করে। আর আগের দিন দেখেছিলাম মানে ওই যে গাড়িটা নেবো বাবার জন্য, সেই গাড়িটা বয়নে দিয়েছিলাম। আজকে ধরলাম কিন্তু ধরো পুরো নিয়ে চলে আসবো, ঠিক আছে, কিনে নিয়ে। সেই জন্যই আমার ছোট ভাই, এই ল ভাই, আর এইটা হচ্ছে ছোট ভাই, ঠিক আছে। আর ওই সাইডে বসে আছে ভাইপো, চারজনে যাবো, ঠিক আছে। আমি ধরো ওদেরকে নামিয়ে গাড়ি নিয়ে চলে আসবো, ঠিক আছে। আর আজকে যেতে পারি মানে সিউড়ি ওইদিকে হয়ে, কারণ আইফোনটাও আমার হয়েছে নাকি দেখবো। অনেকে ভাবছি যে আমি হয়তো আইফোন দিয়ে দিয়েছি আর দিয়ে দিয়েছি, তা নয়, কিন্তু আইফোনে কোনো হাসপাতালে ভর্তি আছে, ডিসপ্লে চলে গেছে। এখন দেখা যাক ক টাকা খরচা হয়, বাস যায় দেখি, ঠিক আছে। আর গিমবেলটা দিয়েছিলাম বাতাসপুরে, ঠিক আছে, আমোদপুরের কাছে বাতাসপুরে, ওখানে গিমবেলটা দেওয়া আছে আমার, যে স্ট্যান্ড বলে গিমবেল, ওই গিমবেলটাও ঠিক করে দেওয়া আছে, তো গিমবেলটাও আজকে নিয়ে এলাম ওকা, ঠিক আছে। তো চলো এখান থেকে বেরিয়ে যায়। পুরোটাও কিন্তু ধরো গাড়িটা যে গাড়ি নিচ্ছি না বাবার জন্য, পুরো গাড়ি কিন্তু ক্যাশে নিয়ে দিচ্ছি, ঠিক আছে। ফাইন্যান্সের আরে ঝামেলা রাখছি না, কারণ ফাইন্যান্সে ধরো অনেক টাকা মানে সুদ লাগে আর লাগে, ঠিক আছে, সেই জন্য ঝামেলা রাখছি না। বাবা টুকটুক করে চালাবে, হাত খরচা বেরিয়ে মেলায়, বেশি কিছু চাই না, ঠিক আছে। তো চলো বেরিয়ে এই রাস্তাটা সোজা চলে যাচ্ছে সিউড়ি, আমি ওদিকে যাবো না কিন্তু, এখান থেকে বাম দিকে ঘুরে যাবো।
আর এই যে বন্ধুরা
এই এখান থেকে সাঁইথিয়া বাইপাস, এদিকে বড় গাড়ি নিয়ে আসি আমি মাঝে মাঝে, ঠিক আছে। এদিকে বড় গাড়ি কিন্তু বর্ষার সময় নিয়ে আসা প্রচন্ড রিস্ক। এমন ধরো শুকো শুকনো তো ঠিক আছে, কিন্তু ধরো বৃষ্টি হবে না তখন প্রচন্ড রিস্ক কিন্তু। তোমাদের দেখাইছি আমি আগে পজিশন। আর এদিকে বার্কের গাড়িতে ধরো অতিরিক্ত টাকা লাগে, আমাদের লোকাল গাড়ি বলে ধরো টাকা লাগে না, তোমাদেরকে আগেও বলেছি আমি। দেখে নাও পজিশনটা রাস্তার, এখানটা জাস্ট কোনো একটা সিঙ্গেল। সাঁইথিয়ার নতুন ব্রিজটা ঠিক নাই, আবার এখন বর্তমানে ভাষা ব্রিজও ধরো ভাসিয়ে নিয়ে পালাইছে পালিয়েছে, ঠিক আছে। এখন সাঁইথিয়া ঢুকবে বড় গাড়িতে কোনো রকম আই নাই, একমাত্র ছোট গাড়ি। আর বড় গাড়িতে এলে আবার এদিকে এসে সিউড়ি পাক দিয়ে যেতে হবে, কিছু করার নেই কিন্তু। আর এইটা হচ্ছে বাইপাস, এই বাইপাস হয়ে আমি আমোদপুরের রোড ধরে নেবো। এই রোডটা নতুন করেছে তো সেই জন্য ধরো বড় গাড়ি আনা রিস্ক, পুরোটা ধরো মাটির মানে তলে তো ধরো ভর ভরাট মাটি আছে না, সেই জন্য ধরো রিস্ক হয়ে যায়। কি হবে কি, আরে বাপরে, এখন এই রাস্তাতে যত চাপ, সাইডের ভেতরে ধরো এখন ওইদিকে আসা যাওয়া করে না মানুষ।
আর এই যে বন্ধুরা কতটা।
ফাইনালি আমি ঢুকে গেলাম আমোদপুর বাজার, আর ওই রাস্তাতে আজকে আঠারো আঠারো জায়গা ঢুকে গেছিলো, সেই জন্য ধরো আলাদা রাস্তায় হয়ে গেলাম আমি কট লাইন মেরে, ঠিক আছে। তা আমোদপুর বাজারে ভিড় দেখতে পেয়েছো, কালকে বিশ্বকর্মা বেরোচ্ছে তো সেই জন্য ধরো ভিড় আছে এখনো। এই টার্নিং এ আঠারো জায়গা ঘুরে হইলে কি করবে, আমাকে দাঁড়া আমাকে দাঁড়াইতে বলছে, না না দাঁড়িয়ে যাই ভালো হবে। এই যে ঘুরবে ও, এই আঠারো চাকাটা, এইদিকে আঠারো চাকা ঢুকে নিয়েছে টার্নিং এ, কি বলবে, খুব খাঁচা জায়গা। আর এইখানটা তো সব টোটো অটো লাগিয়ে একদম পুরো জাম করে দিয়েছে। বেরোবে? না তোমার আমি কি করলাম আমি? না তোমার আমি কি করলাম আমি? তোমার আমি কি করলাম? তোমার আমি কি করলাম আমি? তুমি যে আমাকে ভাষা খারাপ করছো। না না তোমার আমি কি করলাম আমি বলো? কেন কেন আমি তো গাড়ি যাচ্ছে, আমি তো গাড়ি যাচ্ছি। ফাইনালি বন্ধুরা যেখানে গাড়ি নেবো সেখানে পৌঁছে গেলাম। আর বন্ধুরা দেখতে গেলে এরকম কীরকম পজিশন হইলো, ঠিক আছে। মোটর সাইকেলওয়ালা এসে দাদাগিরি করতে লাগলো। আর আমার তো কেন জানি না এরকম ঘটনা ঘটছে। আমার সাথে আরো একদিন আগে বলেছিলাম তোমাদের সাথে তোমাদেরকে যে এরকম ধরো আমার সামনে এসে বড় গাড়ির সামনে এসে ধরো বাইককে লাগিয়ে দিল, নিয়ে ঝামেলা করছি। আবার আজকেও ধরো চার চাকা চার চাকা নিয়ে আসছি, চার চাকার সামনে লাগিয়ে দিল। মানে সবাই মানে অ্যাকশন দেখাতে যায়, সিম্পতি নিতে যায়, ঠিক আছে। আমি ধরো দেখতে পেলে তো আমি সামনে ধরো ক্যামেরা করতে করতে আসছি, বাজারের মধ্যে কি আমি মানুষকে মেরে স্পিডে আসবো? ও বলছে যে তুমি স্পিডে কেন যাও না, আস্তে আস্তে কেন এসো। হ্যাঁ, তো বাজারের মধ্যে কিন্তু ধরো স্পিডে গেলে ধরো পাবলিকের গাড়ি খেতে হবে, আবার আসতে গেলেও ধরো বল বাইকওয়ালা আবার অ্যাকশন দেখাচ্ছি। কি বলবো বলো তো বন্ধুরা, এই আমার তো জায়গাটাই প্রচণ্ড খারাপ একদম, কি বলবো। এই দুবার এলা দুবার আমার সাথে এরকম ঘটনা ঘটে গেল, দেখতে পেলে তোমরা, কি বলবো আর। ঠিক আছে বন্ধু, চলো গাড়িটা লিগা আজকে ধরো গাড়ি নিয়ে ভাইরাস চলে যাবে সিউড়ি, আর আমি এদিকে চলে যাবো বাড়ি। নাম ট্রান্সফার ফাম ট্রান্সফার করে ধরো গাড়ি বাড়ি নিয়ে যাবে, ঠিক আছে। আর এই বন্ধুরা ফাইনালি গাড়ির কাছে পৌঁছে গেলাম। আর গাড়ি এখন ড্রাইভিং করছে আমার ভাইপো। ভাইপো গাড়িটা ঘোরাবার চেষ্টা করছে, তা ঘোরাইতে আর পারছে না, ফাঁসিয়ে দিচ্ছে গাড়িটাকে। এ পিছনে গাছ আছে, পিছনে গাছ আছে, গাড়িটাকে ঘোরাইতে পারছে না কোনো মতে। এই যে ভাইপো ড্রাইভিং করছে, এই চাকা রোল করতে লেগেছে। কোথায় গাড়িটাকে ঢুকাইছে দেখতে পেছো? ও গাড়িটাকে লাইনে নিয়ে আসতেই পারছে না কোনো মতে, কষ্ট। বস বস, শেষ পর্যন্ত ভাইপো গাড়িটাকে ফাঁসিয়ে দিলে, নিয়ে আর উঠতে পারে না, নিয়ে যে ড্রাইভার মেন ড্রাইভার তাকে চাপাইলাম। আর গাড়িটা মনে হয় সাদা স্টারিং করে, ঠিক আছে। আমাদের যেমন পাওয়ার স্টারিং না, এটা কিন্তু সাদা স্টারিং। আর গাড়িটা বেরোচ্ছে নাকি দেখা যাক এখান থেকে। ঠাল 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 ঠাল। এবার দেখা যাক গাড়িটা বেরোচ্ছে নাকি। যে মেন ড্রাইভার সেই পারবে। যাও যাও। চাকা রোল করতে লাগছে, এটা একটা সমস্যা।
যাও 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 যাও। বাপরে, আমাকেও কাদাতে ভূত করে দিলে। যা যা যা, দাও দাও দাও, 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 পুরো বাঁয়ে কাটো, পুরো বাঁয়ে, পুরো ডাইনে কাটো, হ্যাঁ পুরো ডাইনে কাটো। গাড়ি এখান থেকে বেরোবো কি করে টেনশন হয়ে গেল আমাদের এবার। তার কারণ হচ্ছে গাছে লেগেছে গাড়িটা, ডালাটা ক্ষতি হয়ে যাবে গো। ছি ছি ছি, এই নতুন গাড়িতেই আজকে বিপদের মুখে পড়ে গেলাম। দেখতে পেলে আমার তো ওখানে একটা লোকের সাথে ঝামেলা, আবার এখানে এসে এই ঝামেলায় পড়ে গেলাম। প্রথমে বাইক গাড়িটা দিয়ে ভুল করলাম, গাড়িটা হট করে টেনে নিলি, গাড়িটা এখান থেকে হট করে টেনে নিলে একদম গাছে লাগিয়ে দিল একদম। সে একদম খুব খারাপ পজিশনে পড়ে গেলাম। এখন বন্ধুরা এখন যা পজিশন হয়ে গেল না, তা গাড়িটা ধরো উঠাবার মতো মানে সম্ভবই লয়, যা পজিশন দেখলাম একদম গাছে লেগে গেছে। এখন ভাইপো জগ পাইলে জগ লাগিয়ে দেখা যাক হচ্ছে নাকি, ইয়া মনে হচ্ছে। আর কি উপায় হবে শেষ পর্যন্ত,
তুমি এখন লাইট লাগিয়ে দিয়েছেন।
এবার দেখা যাক কি উপায় হচ্ছে। ইয়া গাছে লেগে গেছে না, আর মাটিও সেই রসা, এই দুদিন আগে তো ধরো বৃষ্টি হলো প্রচুর পরিমাণে, মাটিও একদম পুরো রসে গেছে। এই প্রথম দিন এসে আমাদের কপালে বিপদ লেগে গেল। এই আমোদপুর এলেই আমার বিপদ লেগে যায়, কি বলবো তোমাকে। এখন একটা লোকের সাথে ঝামেলা হলো জানো, এখন একটা লোক আবার কিন্তু মারবো মারবো অবস্থা, কি বলবো আর। আবার এই অবস্থা, দেখা যাক কি হয়েছে পজিশন। বন্ধুরা প্রায় আধ ঘন্টা হয়ে গেল খাটাখাটনি, তাও এখনো কিছু ব্যবস্থা করতে পারলো না। আর এই যে ভাইপো দেখালাম বীর পলোয়ান, এ পলোয়ান সব জায়গাতে ধরলাম মাত করে দেয়। আর এই এখন জগ লাগানোর ব্যবস্থা চলছে, আর একটা জগ নিয়ে এলো, আর একটা জগ নিয়ে এলো। এবার দেখা যাক কি ব্যবস্থা হয়েছে। বাবু লাগ, এ দেখা যাক কি ব্যবস্থা হচ্ছে। এই আস্তে দেখো, জগটা ছেড়ে দিলে গাছে হট করে লেগেছে, ভাগ্য ভালো গাড়িটা পড়ে যায়নি, আরে রিস্ক হয়েছে কিন্তু প্রচুর। এখনো বন্ধুরা প্রায় এক ঘন্টা হয়ে গেল, তাও কোনো ব্যবস্থা করতে পারেনি এখনো ভাইপো। বাবলুদা কি মনে হচ্ছে, উঠবে? উঠবে মনে হচ্ছে, উঠে যাবে। আর দেখে ওখানে এখানে একদম পুরো গাছের চার ধরে নিয়েছে, একদম পুরো গাছে লেগেছে, অ্যাঙ্গেলটাও বেঁকে গেল, এই যে অ্যাঙ্গেলটা বেঁকে গেল পুরো একদম। বাবা বুঝবে কিছু করার নাই। হয়েছে, তলে ইটগুলো ভরতে, তলে ইটগুলো ভরতে।
ইসমাইল দা, চুড়ি জগটা লাগাবো?
ওই ভিতর দিকে ক্লাম্পে।
ফাইনালি বন্ধুরা যা হোক গাড়ি উঠলো, দেখতে পেয়েছো গাড়িটা কোথাও ধরে নিয়েছিল, পুরো গাছে ধরলো, গাছে ধরে নিয়েছিল বলেই এই শিকড়ে ধরে একদম গাছে আটকে গেছিলো গাড়িটা। প্রথম দিনে এরকম আমাদের কপালে সারলে গেল, কি বলবে আর। আর এই জায়গাটা কি করলে দেখলাম ওখানে, এই জায়গাটার অবস্থা কেরোসিন করে দিল একদম। যাই হোক ফাইনালি উঠে গেছে, এটাই সব থেকে কপাল ভালো। আর ওই ছোট বাবুটা কিন্তু অনেক খাটলি, ও অনেক ঠেলেছে বলে ধরো উঠলো আরো। আর গাড়িটা এখান থেকে উঠে এইগুলো তো চাকা রোল করছে, এগুলো তো চাকা রোল করছে। আর গাড়িটা হয় ওখানে উঠিয়ে ওখানে লাগালাম। আর গাড়িটা কিছু হয়েছে নাকি সেটা দেখা যাক, ঠিক আছে। হালকা ব্যাগ অ্যাঙ্গেলটা বেঁকবে তাহলে না, হালকা অ্যাঙ্গেলটা বেঁকবে, কিছু করার নেই কিন্তু। এই হালকা অ্যাঙ্গেলটা বেঁকে গেছি, দেখতে পেয়েছো। কি বলবে, কপালে বিপদ থাকলে যা হয়, ঠিক আছে। নসিব খারাপ থাকলে আমার পুরো এসেই ধরো আজকে বিপদ লেগে গেলো আমাদের, প্রথমেই ও বিপদ লাগিয়ে দিলে বলে এই হালটা হলো আমাদের, ঠিক আছে। আর গাড়িটা মোটামুটি ধরো অপরে সব ঠিকই আছে, চাঙ্গা একদম। ওইখানটায় হালকা ক্ষতির মধ্যে হয়ে গেল এখন আমাদের কাছেই। আর এই বাবলুদা ছিল বলে উঠাতে পারলাম, দেখতে পেলে আমরা প্রথম থেকে খেটে মরেছিলাম, কিছু মানে কুল কিনারায় পেয়েছিলাম না। এই বাবলুদা এলে বলেই ধরলো আমরা কষ্ট করে উঠাতে পারলাম। আর এই বাবলুদার বাড়ি হচ্ছে ধরলো আমোদপুরেই, ঠিক আছে। এই বাবলুদাই আমাদেরকে গাড়িটা দেখে দিয়েছিল, ওর ওর সাহায্যে নিলাম সমস্ত। দেখা দেখা যাক কেমন চলছে। আর তোমাদেরকে বলেছি না, এই ধরো আমাদের কোম্পানিতে গাড়ি চালায়, দশ টাকা চালায়। আর চাষিও বটে, একটা বিশাল চাষি, দেখি
হ্যাঁ মোটামুটি চাষ করি।
মোটামুটি চাষ করে। এ ঠিক আছে আসি। এবার তো সমস্ত কিছু ধরো পয়সা পাতি দেওয়া কমপ্লিট হয়ে গেছে আমাদের, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ সব
এবার ধরো গাড়ি নিয়ে ধরো এবার সিউড়ি কোর্ট যাবো, কোর্টে নাম ট্রান্সফার করবে, আমার ভাই বাড়ি নিয়ে চলে যাবে, আমি বাড়ি চলে যাবো, ঠিক আছে।
চার চাকা নিয়ে দাদা বাড়ি।
চার চাকা নিয়ে বাড়ি, ভাই পোকা নিয়ে চলে যাবো, ভাইপো ধরো সব জায়গাতে বাগর লাগিয়ে দিয়েছে, ভাই পোকা নিয়ে চলে যাবো, ও জেলে ধরো অসুবিধা। বন্ধুরা এখানে সমস্ত কিছু কমপ্লিট হয়েছে, আর এখানে পুলিশ চলে এসছে, ঠিক আছে। আমার তো ধরো ভয়ে জান ই করতে লেগেছে, ধরো পুলিশ ধরো অন্য মানে সিচুয়েশনের জন্য এসছে, আমাদের জন্য লয়, ঠিক আছে। আমাকে প্রথমেই ভয় লেগেছে, আমি ধরো গাড়িটা রাস্তা সাইডে লাগিয়েছি তো সেই জন্য হইতে পারে, আমি ধরো ওই জন্যই মনে করলাম যে চলে আসছে নাকি আবার, ঠিক আছে। এই যে বাবলুদা শ্বাস ধুলাই করে দিচ্ছে সেই গাড়িটা, এই ধুলাই করার পরে ধরো নিয়ে চলে যাবো আমরা। এবার আমরা কদিন টিকিয়ে রাখতে পারি দেখা যাক। বাবলুদা খুব গাড়িটা যত্ন করে রেখেছে, বললে হবে না, গাড়িটা খুব যত্ন করে রেখেছে। আর এই রাস্তায় চালিয়ে গাড়িটা নিয়ে চলে আসছি, সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেল, নিয়ে গাড়ি নিয়ে বেরিয়ে গেছে।
এই আমার ল ভাই বেরিয়ে যাবো।
এখন যাবে গা সিউড়ি, সিউড়িতে যে নাম ট্রান্সফার করবে। আয় আয় আবার লেগে যাবে নাকি, টেনশন লাগছে আমাকে আবার। একবার তো বিপদ লাগলো, যাই হোক কিছু হয়নি। আর আমার গাড়িটা লেগে আছে ওইখানে। ওকে আর হয় ছোট ভাই আর বাবলু দা ওপরে চেপে আছে, দুজনেরই নাম বাবলু দা, ইয়ারও নাম বাবলু আরও নাম বাবলু। আর আমি চলে যাবো বাড়ি। আবার বন্ধুরা আমাকে আমোদপুর বাজার ঢুকতে হবে, ওটাই আবার টেনশন লাগছে। আবার কোনো মানুষের সাথে ঝগড়া হয়ে যাবে নাকি কে জানে, গাড়ি নিয়ে ঝগড়া, মানুষের সাথে ঝগড়া, বাপরে বাপরে। মোটর সাইকেলে যে আসছে এখানে বাজারটা সিঙ্গেল, অতএব এবার হাই স্পিডে আসছে সব, কি বলবো। আর এই চার চারটা লেগেছিল রাস্তা সাইডে, তো সেই জন্য ভয় লাগছিল যে পুলিশ আবার আমার কাছে আবার কোনো ঝামেলা করবে নাকি কে জানে, একাই তো ঝামেলা চলছে। তো ঠিক আছে বন্ধুরা, চলো বেরিয়ে জায়গা। আর এই বন্ধুরা আবার ফাইনালি আমি আমোদপুর বাজার ঢুকে গেলাম। এবার দেখা যাক, আমি পুরোটাই কিন্তু ক্যামেরা করতে করতে যাবো, ঠিক আছে, কি লাভড়া হচ্ছে। আর স্লো যাবো না, হাই স্পিডে যাবো। স্লো গেলেই তো ঝগড়া লেগে যাবে লোকে, যে স্লো ওখানে যাচ্ছিস কি বলবে বলো তো। মানুষ এক এক জায়গায় এক এক রকম, তার মধ্যে আমোদপুরের বেশি, ঠিক আছে। এই জায়গার মানুষ যে এত মানে ডেঞ্জারাস, আমি স্বপ্নেও কল্পনা করিনি কোনদিন। এখানে আগে আমি অনেকবার চিনি খালি করে গেছি আর খালি করে গেছি, এরকম লাভটা কিন্তু আমার জীবনে হয়নি, ঠিক আছে। আর এই এখন উঠছে আমি রেল রেল লাইন, ঠিক আছে, রেল ব্রিজ। এই রেল ব্রিজ ব্রিজটা পেরিয়ে ওখানে ঝামেলাটা হয়েছিল আমার সঙ্গে। আর বন্ধুরা ঝামেলাটা হইলো এই জায়গায়, এই এই ডাউনটাতে, এইখানটাতে ঝামেলাটা হইলো আমার সঙ্গে। কি বলবো, নসিব খারাপ, এখন যা হবার তা হয়ে গেল। আর এখান থেকে দেখি বাম দিকে সিঙ্গেল জায়গাটাতে এইদিকে যা যেতে দিবে নাকি দেখা যাক, কারণ আমাকে এইদিকে হয়ে সাইতে হয়ে বেরিয়ে যাবো গা। আর ভাইপো, ছোট ভাই, ল ভাই সবাই কিন্তু চলে গেল, ঠিক আছে। ওই মানে নাম ট্রান্সফার করবে আর করবে তবেই বাড়ি আসবে ওরা। এই ডেঞ্জারাস টার্নিংটার মধ্যেই আমি যাচ্ছি। কিন্তু ফাইনালি বন্ধুরা এই আমোদপুর বাজার পেরিয়ে চলে এলাম। আর আমার সাথে আর একবার ঝামেলা হয়েছিল বড় গাড়িতে এই জায়গা করে, ঠিক আছে। এই জায়গা করে একটা বাইকওয়ালা আমাকে মারতে চলে এসেছিলো। তোমাদেরকে একদিন ভিডিওতে বলেছিলাম, সার্জেন আছে নাকি সিট বেল্টটা লাগিয়ে নি, রিস্ক নিয়ে লাভ নাই। আমি সবসময় সিট বেল্টটা লাগাই দিয়ে ভুলে যাই, না না সার্জেন নয় পাবলিকই বটে। আর রাস্তা দেখছি তো রাস্তা কত খারাপ হয়ে গেছে। এদিকে রাত্রে বড় গাড়ি চলে, দিনের বেলাতে কিন্তু বড় গাড়ি চলে না, ঠিক আছে। সমস্ত কিছু কাজ কমপ্লিট করতে এখন প্রায় বেজে গেল দেড়টা, বাড়ি যেতে মোটামুটি দুটো আড়াইটা, ঠিক আছে। আর ভাইরা কতক্ষণ আসবে কে জানে। আর মানে তিনটে অবধি নাম ট্রান্সফার করা হয়, ঠিক আছে, বেলা তিনটে অবধি করবে বলছি। এবার দেখা যাক আজকে নাম ট্রান্সফার হচ্ছে না হচ্ছে, সে তোমরা জেনে নিবে পরে, ঠিক আছে। তো ঠিক আছে বন্ধুরা, চলো এখন যাই।
আর এই বন্ধুরা ফাইনালি ঢুকে গেলাম আমি সাঁইথিয়া। আর সাঁইথিয়াতে ঢুকে দেখছি একটা কেলেঙ্কারি হয়ে গেছে। ওই মাতালটা কী করেছে, গাড়ির সামনেই পড়ে গেছে। আমার ধরো ক্যামেরাটা ওপেন করতে দেরি হয়ে গেল, হট করে পড়ে গেল। যাই হোক গাড়িওয়ালা বাঁচিয়ে নিলে কোনো রকম ওকে। আরও একটা লোক আসছিল না, কোনো রকম সরাইলি, ঠিক আছে, গাড়িওয়ালার সামনে হঠাৎ করে পড়ে গেল। গাড়িওয়ালা ভাই ভালো বিরক্ত করেছিল, নাহলে এখানে এক স্পট হয়ে যেত, কিছু করার ছিল না। কিন্তু মাতালগুলো কি বলবে। আর এই সাইডে দেখো আমার মাতালটাকে, আর এই সাইডে আমাদের গ্রামের বন্ধু বসে রয়েছে এই। আর এই বন্ধুরা নাম ফার্ম ট্রান্সফার করে এই ফাইনালি গাড়ি বাড়ি নিয়ে চলে এলো আমাদের। আর এই বাসন্তীর পাশেই লাগিয়ে দিয়েছে। আর গাড়িটা এনেও এখানেও ফাঁসিয়ে দিল গাড়িটা। গাড়িটা জন্ম থেকে ফেসে গেছে আমাদের কাছে। হয় ওইখানে চাকা রোল করতে লেগেছিল, আর ওখান থেকে ব্যাগটা আর কোনো রকম কোনো মতে গেল না, গাড়িটা যা হোক এখানে সাইড করে আবার লাগিয়ে দিলাম। খুশি তো? হ্যাঁ, আর চালাও তুমি এবার ঝাড়কে। বাবা কাজ করা লোক তো, মানে বাড়িতে বসে থাকতে খুব বিরক্ত লাগছে, সেই জন্য আরো মানে চাপ দিয়ে হোক কিনে দিয়া, ঠিক আছে। নেই ওইটা এখন বাড়িতেই আছি। আর বন্ধুরা আমার আবার শরীর খারাপ করতে লেগেছে, আবার ঠান্ডা লেগেছে প্রচুর পরিমাণে। কালকে কি হয়েছে জানো তো, কালকে আমি কথাটা বলিনি, কালকে ভিডিও বানাতে গিয়ে আমার বাড়িতে রড বেরিয়ে আছে, ঠিক আছে, রডে যে আমি ধাক্কা মেরে দিলে এখানে অনেকটা ফেটে যায় আমার। নিয়ে কালকে দেখতে কিছু বুঝতে পারিনি, সকাল থেকে আমার কিন্তু অবস্থা খারাপ, প্রচণ্ড ঠান্ডা লেগে গেছে। আর কি হয়েছে কে জানে, ওপর বলাই জানে। আর আমোদপুরের লোকটার খবর নিলাম, যে লোকটা ধরলো আমার সাথে দাদাগিরি দেখাইলে, সে লোকটা নাকি তৃণমূলের নেতা ওঠে, ঠিক আছে। এবার ধরলো হালকা করে খবর পেলাম, এবার সঠিক আমি ডিটেলস কিন্তু পাইনি। এবার পরে আবার ভিডিও ছাড়বো, তখন ডিটেলস আমি কিন্তু অবশ্যই পেয়ে যাবো, কে বটে না বটে। দেখতে পেলে ব্যাফালতেও দাদাগিরি দেখে দিলি। এবার আমরা ধরো বাইরের তো এক জায়গা থেকে যে আরেক জায়গাতে দাদাগিরি দেখাইতে পারি না, এটা যদি আমাদের লোকালের মধ্যে হইতো তাহলে ওকে দেখিয়ে দিতাম ভালো করে। কিন্তু কী করবো, যেটা হয়ে গেছে সেটা মানে ভাবনা চিন্তা করে লাভ নাই, আগে চলাই ভালো। বাইরে গিয়ে ধরো কিছু কেউ যদি দাদাগিরি দেখাইতে ক্ষমা চেয়ে নেওয়াই ভালো। তার কারণ কি বলতো, একটা ধরো আমি ধরো যদি দাদাগিরি আবার যদি ধরো ওকে মুখের উপর মুখ দিতে যাই, তখন ধরো হাত তোলাতুলি হবে আর হবে, ও হয়তো দু চাপড় খাবে, আমিও হয়তো দু চাপড় খাবো, এরকম হবে। কি দরকার বা ফালতু। তো ঠিক আছে চলো, ভালো থেকো, সুখে থেকো, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। গাড়িতে যাইনি ভালো করে ভিডিও হবে, কথাই বলতে পারছি না আমি কি বলবো সারাদিন তো, যে ভালো করে কথা বলে ভিডিও বানাবো সেটাই বলতে পারছি না, শুধু লেগেইছে আমার কথা। Okay bye.